3000 বছর পর ভগবান সামনে এসে দাঁড়ালেন। ভগবান স্বয়ং সামনে এসে দাঁড়িয়ে গেলেন। গৌর প্রেমানন্দে। আমরা 3 দিন তপস্যা করতে পারি না, 3 দিন তপস্যা করবার ধৈর্য আমাদের নেই। আমরা কি একটু হরিনাম করি, আমরা নিজেদেরকে অনেক বড় পাওয়ারফুল বলে মনে করি। হ্যাঁ, এই জিনিসগুলো বুঝতে হবে আমাদেরকে। কর্মফল কাউকে ছাড়বে না। আমরা যতই এখানে যতজন হরিভজন করছেন, জেনে রাখুন কর্মফল কাউকে ছাড়বে না। যদি প্রসঙ্গ পাই পরে আলোচনা করব। চলুন, ভগবান সামনে এসে দাঁড়িয়ে গেলেন। কার সামনে দাঁড়ালেন? ব্রহ্মাজির সামনে। ব্রহ্মাজি তো দর্শন করে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তখন অনর্গল ব্রহ্মার মুখ থেকে স্তব বেরিয়ে আসছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম চিন্তামণি প্রকর্ষ সদ্ম সুকল্প বৃক্ষ লক্ষাবৃতে শিশুরবিরবিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভব সেব্যমানম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। বেণুং কনন্তমরবিন্দ দলায়তাক্ষং বরাবতংসমসিতম অম্বুদ সুন্দরাঙ্গম কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আলোলচন্দ্রকলসদ্বনমাল্যবংশীরত্নাঙ্গদং প্রণয় কেলিকলা বিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিত নিয়ত প্রকাশম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি করন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অদ্বৈতমচ্যুতমনাদি অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষং নবযৌবনম চ বেদেশি দুর্লভম অদুর্লভমাত্মভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়ব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছা অনুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্তু সদৈব হৃদয়স্য বিলোকয়ন্তি যং শ্যাম সুন্দরমচিন্ত গুণস্বরূপম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অনর্গল ভগবান ভগবানকে স্তব করে যাচ্ছেন, ভগবানের দিব্য মূর্তি দর্শন করছেন। এই শ্লোকগুলির ব্যাখ্যা যদি আমরা শ্রবণ করি, এই যে গ্রন্থটি, যে স্তব আমরা শুনলাম, এটাকে বলা হয় গোবিন্দ স্তব, অর্থাৎ ব্রহ্মসংহিতাতে স্বয়ং ভগবানকে দর্শন করে ব্রহ্মাজি যে স্তব করেছিলেন, একে বলা হয় গোবিন্দ স্তব, অর্থাৎ ব্রহ্মসংহিতা থেকে এই স্তব ভগবান করলেন। সেই যে স্তবের মাধ্যমে কি ঘটনা ঘটলো? কি ঘটনা ঘটলো? ব্রহ্মসংহিতা স্তব শুনে ভগবান প্রসন্ন হয়ে গেলেন। এইবার ভগবান নিজেকে এইবার জানাচ্ছেন ব্রহ্মাকে। ভালো করে খেয়াল করুন, প্রথমে ব্রহ্মা কি প্রসেসে নিজের চেষ্টায় ভগবানকে জানতে যাচ্ছিলেন। ভালো করে খেয়াল করুন, ব্রহ্মা প্রথমে কোন প্রসেসে যাচ্ছিলেন? নিজে নিজেই ভগবানকে জানবে এই প্রসেসে যাচ্ছিলেন। ভগবান তাকে রাস্তা থেকে ফিরিয়ে দিলেন, এ প্রসেসে তুমি পাবে না। হাজার নেমেছো ওরকম দু দশ 20,000 বছর নামলেও, 20,000 কোটি বছর নামলেও ওই পদ্মের নাল আর কোনোদিন শেষ হবে না। কারণ আমার নাম অনন্ত আর পদ্মের নালও অনন্ত। তুমি কোথায় আমার অন্ত খুঁজে পাবে? তুমি যদি অন্ত খুঁজে পাও তাহলে তুমিই তো ভগবান হয়ে যাবে। ব্রহ্মা, তুমি যদি আমার অন্ত পেয়ে যাও তাহলে তুমি তো অনন্ত নাম তোমার হয়ে যাবে। অনন্তের যে অন্ত দিতে পারে সেই তো মহান। তা আমার অনন্ত, আমার নাম অনন্ত, আমার অনন্ত। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। স্বয়ং বলরাম অনন্ত কম্পিটিশন করেছিল কৃষ্ণের সঙ্গে। একটা দুই ভাইয়ের একটা মামলা লেগে গিয়েছিল, দুই ভাইয়ের বাদ লেগে গিয়েছে। কি? কৃষ্ণ বলেন, রাম বলেন, রাম অর্থাৎ বলরাম, বলরাম বলছে কানাই তোর নাম নাকি অনন্ত, ঠিক আছে, আমার হাজার ফনা আছে, হাজার মুখ আছে, আমি সহস্রানন, আমি হাজার মুখে, তোর যত নামের মহিমা আছে, তোর যত রূপের মহিমা আছে, তোর যত গুণের মহিমা আছে, তোর যত লীলা আছে, সব আমি গেয়ে শেষ করে ফেলব। শুনলেন কৃষ্ণ, শুনে কৃষ্ণ মিজমিজ করে হাসলেন, হেসে বললেন ঠিক আছে, চেষ্টা করে দেখো। গৌর প্রেমানন্দে হরিবল। এই দিন থেকে মামলা শুরু হয়ে গেল, বিবাদ শুরু হয়ে গেল। কি বিবাদ? রামকানায়ে বাদ লেগেছে। ওটা হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুরের ভাষা। রামকানায়ে বাদ লেগেছে। রামকানায়ে বাদ মানে বিবাদ, রাম আর কানায়ে বিবাদ। কি নিয়ে বিবাদ? মামলা। এ বলে সব আমি গিয়ে শেষ করে ফেলবো, আর উনি বলছেন তুমি একবার চেষ্টা করেই দেখো। গৌর প্রেমানন্দে হরিবল। এই বলে যখন কেউ কম্পিটিশন করে তখন গোটা কিরকম থাকে? প্রথম কম্পিটিশনের গো কেমন থাকে? হ্যাঁ, চলি যায় সিন্ধু তরিবারে, সিন্ধু অন্ত নাহি পায়, নিতুই নিতুই বাড়ে। গৌর বল, নিজের বুদ্ধি, নিজের চেষ্টা, নিজের মেধা, নিজের দক্ষতা, নিজের বুদ্ধিমত্তা, এর দ্বারা কখনো ভগবানকে জানা যায় না। ভগবানকে জানতে হবে অবরোহ পন্থায়। অবরোহ পন্থা মানে ভগবানের কৃপা সাপেক্ষে, গুরু বৈষ্ণব ভগবানের কৃপার মাধ্যম দিয়েই ভগবানকে জানতে হবে। ওইটাই হলো সঠিক পথ, ওইভাবেই ভগবানকে জানা যাবে। দ্বিতীয় ভগবানকে জানবার কোনো রাস্তা খোলা নেই। এই জন্য মার্জরও নেই আর মর্কটও নেই।
শাস্ত্রে দুটো দিক আছে। এখানে কি শুনলাম? আরোহ পন্থা, অবরোহ পন্থা। আরোহ পন্থাটা কি? নিজের চেষ্টায় ভগবানকে জানবার ক্যালি, অর্থাৎ দক্ষতা দেখানো। আর অবরোহ পন্থা কি? ভগবান গুরু বৈষ্ণবের কৃপার ভিখারি হয়ে ভগবানকে জানবার চেষ্টা। এটা হলো অবরোহ পন্থা। অবরোহ মানে উপর থেকে নিচে নামা। কৃপাটা নিচ থেকে ওপরে ওঠে না ওপর থেকে নিচে নামে? উপর থেকে নিচে নামে। ভগবান থেকে কৃপা নামছে গুরু বৈষ্ণবের মাধ্যম দিয়ে আমার পর্যন্ত। আমি সেই কৃপাকে পাথেয় করে ভগবানকে জানতে পারছি। আজকের এখানে ভগবানের কৃপা ব্রহ্মার উপরে বর্ষিত হয়েছে, ব্রহ্মার উপরে প্রসন্ন হয়ে ভগবান তাকে জ্ঞান দান করেছেন। সেই জ্ঞান নারদমুনিকে দিয়েছেন, নারদমুনি সেই জ্ঞান ব্যাসদেবকে দিয়েছেন, ব্যাসদেবজি সেই ভাগবত তত্ত্ব জ্ঞান শুকদেব গোস্বামীপাদকে দিয়েছে, তিনি সুত গোস্বামীপাদকে দিয়েছেন। ক্রমান্বয়ে এইভাবে ভাগবত তত্ত্বজ্ঞান নামতে নামতে আমরা আজকের স্বরূপ দামোদর রায় রামানন্দ থেকে শুরু করে ষড়গোস্বামী থেকে শুরু করে জগন্নাথ দাস বাবাজি, গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর থেকে শুরু করে আমাদের প্রভুপাদ থেকে শুরু করে আমাদের বর্তমান গুরুদেব ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ পর্যন্ত আমরা কৃষ্ণ থেকে চ্যানেল পর্যন্ত আমরা পেয়ে গেছি। আমরা অবরোহ পন্থায় আছি, সঠিক জানবার রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। জগতে, সারা জগতে কত ধর্ম সংস্থা তৈরি হচ্ছেন, ভাগবত ঘোষণা করে দিলেন, পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এই ভাগবত ধর্মের সিস্টেমের বাইরে যদি তুমি পা ফেলবে, তাহলে তুমি জানবে তোমার ট্রেনের চাকার লাইন থেকে নেমে গেল। এটা তুমি জেনে রেখে দিও। আরো যদি মহাপ্রভুর ভাষায় বলি, মহাপ্রভু বললেন, চারি সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে নিষ্ফলা মতা। চারটে সম্প্রদায়কে আমি স্বীকার করে গেলাম। এই চার সম্প্রদায়ের বাইরে যদি কেউ কোথাও কোনো ধর্ম সংস্থা থেকে মন্ত্র গ্রহণ করে, সেই মন্ত্র তার নিষ্ফল হয়ে যাবে। মহাপ্রভু তাহলে কোন ধারায় দীক্ষা গ্রহণ করলেন? মহাপ্রভু তো জগতের গুরু, তিনি জগতের গুরু হয়েও এই যে সম্প্রদায়, ব্রহ্মা সম্প্রদায়, এই ব্রহ্ম শ্রী রুদ্র সনকা চার সম্প্রদায়ের মধ্যে ব্রহ্মা থেকে যে ধারা এসেছে, সেই ধারাতে ক্রমান্বয়ে মাধ্বাচার্য এসেছে। সেই মাধ্বাচার্য সম্প্রদায়ের মধ্যে দীক্ষা গ্রহণ করেছেন স্বয়ং মহাপ্রভু। আর সেই মহাপ্রভুর শিষ্য হলো রূপ সনাতন। আর রূপ সনাতনের বংশে জন্মেছেন কে? বলদেব বিশ্বনাথ নরোত্তম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ। তাদের বংশে এসেছেন জগন্নাথ দাস বাবাজি মহারাজ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তাদের বংশে জন্মেছেন জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। সেই প্রভুপাদের শিষ্য হচ্ছে, সেই প্রভুপাদের শিষ্য হচ্ছে ভক্তি কেবল ঔরণী গোস্বামী গুরু মহারাজ, ভক্তি স্বরূপ ভাগবত গোস্বামী মহারাজ, আর তাদের বংশে জন্মেছেন ভক্তি সুহৃদ পরিব্রাজক গোস্বামী মহারাজ এবং ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ। তাই এখান থেকে যদি কেউ কোনোদিন ধর্ম করতে নামে, গান্ধারীর মতো চোখে ফটি বেঁধে সোজা গোলকে চলে যাবেন, কারণ এটা চ্যানেল বাই চ্যানেল নামছে, এখানে ধোকাবাজি কোনো ধর্ম হবে না।